আপনার কি মন খারাপ? আমি আপনার ইচ্ছা এই কথা কথা আপনি ডিব্বা যেমন দম ধরে বইয়া রয়েছেন, মাথা লাড়বেন, হা কইবেন না কইবেন, যেহেন আইস দনের আইস দিবেন, যেহেন কান্দনের কানবেন। আমি চাইয়া বেড়ার ফেলে বেড়ায় কেউই আছে দুনিয়ায়। আমিন কর কইছে, বলেন মারহাবা। জায়গা অনুযায়ী আমাদের লোক হয়ে গেছে বেশি। জায়গাটা আমি মনে করেছিলাম আরো বড়, গ্রামের ভিতরে এর চাইতে বড় জায়গা পাওয়াটাও কঠিন, যেহেতু ঘন বসতি এলাকা। আমারে দাওয়াত না দিলেও পারতেন, যেহেতু লোকজন জায়গা হচ্ছে না, তারাও বুঝছে না এমনি যে সকলে আইয়া পড়বো। আর এটা তারা মনে করছে ওই ঘর ফিসে একজন কইছে, এমনি যাইতেন দিয়ে বেড়াইয়া আইয়া পড়বো, না বুঝছে। তো যাই হোক, যেহেতু আইয়ে পড়ছেন, এখন সবাই মিললে একটু সহযোগিতা করা লাগবে, আমার একটু সুযোগ দিতে হবে। আপনারা যদি আমার বিরক্ত করেন, অর্থাৎ চতুর্দিকে আওয়াজ করেন, তা আমি কিন্তু তখন আর আপনাদের সামনে ওয়াজ করতে পারবো না। এত কষ্ট করে যখন আসছেনই, তা আমার একটু সুযোগ দেন, কথা বললেন না, দয়া করে একটু সুযোগ দিলে আমি কয়েকটা কথা বলতে পারবো ইনশাআল্লাহ। এই এলাকার মানুষ, চান্দিনাতে আমার জীবনে আমি সবচেয়ে বেশি মাহফিল করেছি। এই এলাকার মানুষের সাথে আমার আলাদা একটা সম্পর্ক। তা আমি যেটা বলি তারা শুনে। আমি সবাই চুপ করতে বলছি, একটা শব্দ করা যাবে না, একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, যারা মোবাইলগুলো হাতে ধরে রাখছেন এইভাবে রেকর্ড করা যায় না, আমিও চেষ্টা করছি, হয় না, হাত কাঁপে। একবার আপনি আমার দিকে চাইবেন, একবার চাইবেন মোবাইলের দিকে। দয়া করে যারা মোবাইল ধরে রাখছেন এগুলো পকেটে ঢুকান। আমি এক কথা দুইবার বলা পছন্দ করি না। কথা বুঝেন নাই আপনি? এই ছেলে, বুঝেন নাই আপনি? একবার দুইবার বলা লাগলো কেন, কি হয়েছে? আমি বলছি ধরে রাখবেন না কেউ মোবাইল, যারা রেকর্ড করছে করুক। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা ওয়াজ দেখবেন? কিন্তু এইভাবে ধরে রেখে আপনি একবার মোবাইলের দিকে একবার আমার দিকে, না ওয়াজ শোনা হয় না রেকর্ড হয়, দুইটার একটাও হইল না। তো আমার আইনা লাভ হইল কি? আমি কথা বলবো, আপনি যদি নাই বুঝলেন, এই কথা বলার তো কোনো দাম নাই। আমার কথা যতটা কথা আমি বলবো এই কথাগুলো আমাকে আপনাদেরকে শুনতে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমল করার নিয়ত করতে হবে। আমি যখন ওয়াজ করি, এই ওয়াজটা শুধু আমার জন্য, আপনাদের জন্য করি না, এই ওয়াজটা আমি আমার নিজের জন্যও করি। কারণ আমার আপনাদের চাইতে আমার ওয়াজের দরকার বেশি, আপনাদের চাইতে আমার জন্য ওয়াজ খুব বেশি দরকার। কারণ আমি আমি যদি পথ হারা হয়ে যাই, যেহেতু আমি ওয়াজ করি, তা আমার এই পথ হারা ওয়াজ শুই না হাজার হাজার মানুষ পথ হারা হয়ে যাবে। এজন্য আপনার কি মন খারাপ? তা আমি আপনার ইচ্ছা এই কথা কথা আপনি ডিব্বা যেমন দম ধরে বইয়া রয়েছেন, মাথা লাড়বেন, হা কইবেন না কইবেন, যেহেন আইস দনের আইস দিবেন, যেহেন কান্দনের কানবেন। আমি চাইয়া বেড়ার ফেলে বেড়াই কেউই আছে দুনিয়ায়। আমিন কর কইছে, বলেন মার হাবা। এখন ওয়াজ কি আপনার আর বেশি দরকার না আমার দরকার? আমার দরকার। কারণ আমি যদি একটা গোমরাহির কথা কই, তাহলে আপনি কইলে একজনে শুনে, আর আমি কইলে হাজার হাজার মানুষে শুনে, ঠিক কিনা? তাহলে আমার কারণে এই সমাজের হাজার হাজার মানুষ গোমরা হয়ে যাবে। এই জন্য আমার চিন্তা করে কথা বলা লাগবে। হাসান বসরি আল্লাহর একজন ওলি ছিলেন, বলেন সুবহানাল্লাহ। জুড়ে, আরো জুড়ে। আমরা নামতলার হুজুরও কইয়েন, বাদ্যফারার ওই তো নামতলার লগে দিয়ে আর কি। হ্যাঁ, বাদ্যফারার হুজুরও ফারিন এমনি আমিন কইতে ফারে ফারে হুজুর ফারে কন আমিন কন। মাশাআল্লাহ, হুজুর আগেও কইছে, অনেক মাহফিল আমার লগে কইছে। বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজ, বলেন আল্লাহু আকবার। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ দিয়া বলবেন, তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, দয়া করে কেউ বিরক্ত করেন না। দুই একটা কথা নিয়ে বাড়িতে যান। আপনার কারণে এই মাহফিলটার যদি ক্ষতি হয় তাহলে সম্পূর্ণ জায়জিম মাফ না, ঠিক কিনা? আর আপনি যা বুঝেন তা করেন। আপনার কারণে এতগুলা মানুষ আসছে, এই এই সবগুলা মানুষ বিসুইন্দার গ্রামের না, এখানে নানান গ্রামের মানুষ আছে, আসেনিও। আপনি বাড়ির কাছে দেখতে আপনি বেড়াগিরি দেখাইবেন, এবারে জোরে জোরে কথা কইবেন, এবারে আপনি কেউ যদি কই চুপ করে আপনি চোখ ফাঁক দিবেন। তা আপনারা বাড়ি না হইলে কাছে আর কি, তারার না বাড়ি না হইলে দূরে। কিন্তু কেয়ামতের ময়দানও যখন আপনি উঠবেন, কাছে বাড়ি কার দূরে বাড়ি কার এটা আল্লাহ জিগাইতো না, হাফ ডা ফিডা।
ঠিক নিলে? সুতরাং খুব সাবধান, বিরক্ত করেন না, সবার একটু সুযোগ দেন। বলেন সুবহানাল্লাহ। আমি বলছিলাম জুড়ে কইেন, যারা মঞ্চে আছেন, সামনে আছেন, ডাইনে আছেন, বামে আছেন, সবাই মিলে খুব জোরে কইবেন, বলেন সুবহানাল্লাহ। সবাই কইছেন? আরে এই মুরব্বী অনেক দিন, না না না, উনি উনি আমার অনেক পুরানো শ্রোতা, অনেক পুরানো শ্রোতা। দেহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরান হাইয়াকাল্লাহ জাযাকাল্লাহ। বসেন বসেন। অনেক বয়স্ক মানুষ। এই মানুষটা আমি যখন ওই প্রথম জীবনে ওয়াজ শুরু করছি তখন থেকে উনি আমার সাথে সাথে যাইতেন। অনেকদিন পর ওনাকে দেখলাম। বলেন, তুমি কথা বলছো কেন? এদিকে আসো। তুমি কথা বললা কেন? আর বলবা? তা এতবার বুঝাইয়া কইলাম, তোমার মতো ফলায় কথা কইলে তো দুনিয়াটা থাকবো। হ্যাঁ, কতবার বললাম যে কথা বললো না, তুমি কথা বললা কেমনে? তুমি তুমি কি বোকা? যে বোকা আমি বুঝি না। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় আদর করে আমাদেরকে মানুষ বানিয়েছেন। আপনি মনে করছেন আপনার আম্মার অন্তরে আপনার জন্য মায়া বেশি? না, মায়াটাকে আল্লাহ একশো ভাগ করেছেন। কয় ভাগ? কথা বলেন, কয় ভাগ? মায়াটারে আল্লাহ একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিচ্ছেন। কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আন্দাজ আছে না? একটু বুঝ মতো কইয়া লাগে। মায়াটারে কয় ভাগ করছে? সবাই বলেন কয় ভাগ? নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের জন্য আলাদা রেখে গেছেন। রইছে কয় ভাগ? একটা বর্ণনায় আসছে এই ভাগরে আবার একশো ভাগ করছে, ওই যে এক ভাগ এটারে আবার করছে একশো ভাগ, কইটা নিরানব্বই ভাগ আলাদা রাখা, এক ভাগের একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতকে আল্লাহ বন্টন করছে। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে বাচ্চা যদি আম্মা কইয়া ডাক দেয়, মার কলিজায় পানি থাকে, মা অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়, আমার সন্তান ডাক দিস. এই মায়ের মনে যেই মায়া, আল্লাহর মনে কি আর চাইতে কম না বেশি? মা কইয়া ডাক দিলে বাচ্চার যদি এমন লাগে তাইলে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহর মনে আরো কত মায়া লাগে। সুবহানাল্লাহ বলবেন না? কম লাগে না বেশি লাগে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে মানুষ বানিয়েছেন। সুবহানাল্লাহ কন।